প্রথমেই বলছি, আমার যে সমস্ত বন্ধুরা আমার রান্নার ভিডিওগুলো দেখেন, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মধ্যে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে রান্না করব নদীর টাটকা বেলে মাছের তরকারি। তো এটা দেখুন বেলে মাছ, আর একদম টাটকা মাছ বাজার থেকে বাবা কিনে এনেছে। মাছটার ওজন ছিল 750 গ্রাম। তো মাছটা এবার আমি কিভাবে কাটতে হয়, আমি কাটতে পারি না, তো মা মাছটা কেটে দিচ্ছে। তো এই বেলে মাছের মাথাটা একটু চওড়া বলে তাই এই বেলে মাছগুলোকে চ্যাটা বেলে বলা হয়। আর নদীর টাটকা মাছ বলে মাছটা কিন্তু ফ্রেশও ছিল। তো এই মাছের এই কানের গোড়ায় যে কাঁটা দুটো থাকে, এই কাঁটা দুটো দেখিয়ে দিলাম, এই কাঁটা দুটো কিন্তু কাটতে হয়। আর এই মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হবে, একদম ছোট ছোট আঁশ তো, তাই সহজে মাছটার আঁশ ছাড়ানো যায় না। তো পুরো মাছটা থেকে মা আঁশটা ছাড়িয়ে নিয়ে মাছটা এবার কেটে দেখিয়ে দেবে। তো দেখুন বন্ধুরা, এই মাছে কিভাবে কাটতে হয়। তো এইভাবে মাথাটা কেটে প্রথমে আলাদা করে দিল, আর তারপর এই মাছের মধ্যে নোংরা জাতীয় জিনিসটা খুব একটা বেশি থাকে না। তো দেখুন মাছটা একদম কিন্তু টাটকা, তো ছোট ছোট করে পিস করে নিচ্ছে। তো মাছগুলো কিভাবে কেটে নিচ্ছে আপনারাও দেখুন বন্ধুরা। আর এই মাছটার স্বাদ এত সুন্দর খেতে, ধারণার বাইরে। তো দেখুন আমার তো বেশ ভালো লাগে, আর আপনারাও এইভাবে রান্না করবেন, দারুণ লাগবে। তো মাছের মাথাটা এবার কেটে নেওয়ার পালা। প্রথমে এই ঠোঁটটা নাকি কেটে দিতে হয়, তো মা প্রথমে এই ঠোঁটটা কেটে দিল, তারপর মাছের মাথাটাকে মধ্যেখান দিয়ে ফার্স্টে কেটে নিতে হবে। তো মা প্রথমে একভাবে কাটতে পারছিল না, যেহেতু বড় মাছের মাথা, তাই একটু এদিক ওদিক দিয়ে ভালো করে কেটে নিল। তো দেখুন মাছের মাথাটা কিন্তু একদম টাটকা, যেহেতু নদীর মাছ টাটকা বেলে খেতে খুব সুন্দর হবে। তো মাছটা ভালো করে সব কেটে পরিষ্কার করে নিয়ে এবার নিয়ে নিচ্ছে, ধুতে নিয়ে যাবে বলে। তো মাছটা মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিতে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। মাছের নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটার গায়ে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো, তাহলে নুনটা ভালোভাবে মাছের গায়ে বসে যাবে। একটু এই মাছে নুন মাখিয়ে না রেখে দিলে মাছের গায়ে খুব সহজে নুন বসতে চায় না, আর মাছটা যেন বেস্বাদে হয়ে যায়। আর এদিকে দেখুন আধ ঘন্টা পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে এক এক করে মাছগুলো আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা ভাজতে গেলে একটু সময় লাগে। মাছটা গরম তেলের মধ্যে দেওয়ার প্রায় 3 থেকে 4 মিনিট একদম নাড়াচাড়া করলে হবে না, 5 মিনিটের মতো একদম রেখে দিতে হবে। তারপরে একটু খুন্তি দিয়ে চেপে চেপে মাছটাকে তুলতে হবে, নাহলে মাছের গায়ে যে একটা আঠালো থাকে, যতই পরিষ্কার করে দেওয়া হয় কেন, মাছের এই হাড়ের আঠালোটা কড়ার গায়ে একদম কামড়ে লেগে থাকে, সহজে উঠতে চায় না। তো যাই হোক, মাছটা আমি এদিকে তুলে উল্টো পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি সমস্ত মাছগুলো। আর মাছের মাথাটা একটু বেশি পড়ে গেছে, তো যাই হোক মেয়ে কান্নাকাটি করছিল সেই জন্য আর দেখা হয়নি। আর এদিকে মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর মাছের তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি এদিকে কেটে রাখা আলু। আলু দিয়ে তরকারিটা করে নেব।
আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সহজেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, একদম খুব বেশি সেদ্ধ করব না। তো এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও দিয়ে একইভাবে নাড়াচাড়া করে নেব আলুর সাথে। পেঁয়াজটা খুব বেশি লাল করে অন্যান্য তরকারির মতো ভাজবো না। তো দেখুন পেঁয়াজটা হালকা লাল হয়ে যেতেই একটু ভালো করে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর রসুন। আর কিছু মশলা কিন্তু আমি দেব না, আদা রসুন দিয়েই করব। আর আপনারা এইভাবে আদা রসুন দিয়ে বেলে মাছের তরকারি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আদা রসুনটা একটু নাড়াচাড়া করার পর তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়েই তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, আদার তেতোটা গন্ধটা না যেন আসে। তরকারি তেতো হয়ে গেলে খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম টমেটো, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা শুকনো লঙ্কা, দিয়ে আবারও একটু আমি জল দিয়ে দিলাম। তো আপনারাও মশলা কষানোর সময় এইভাবে একটু জল দিয়ে দিয়ে কষাবেন, তাহলে তরকারির স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন পুরো জলটা শুকনো হয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। ঠান্ডা জল দিলে আলুটা সেদ্ধ হতে চাইবে না সহজে।
উষ্ণ গরম জল দিয়েছিলাম, আপনারাও একবার দিয়ে দেখবেন, এতে তরকারির স্বাদও কিন্তু খুব সুন্দর হয়। তো প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর দেখুন তরকারির তেলও ভেসে উঠেছে। তারপরেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর ওই যে বললাম না মাছের মুড়োটা একটু পুড়ে মতো গেছে।
তো সে যাই হোক, রান্নার স্বাদ কিন্তু দারুণ হয়েছিল। লাস্টে একটু গরম মশলাও দিয়েছিলাম, আপনারাও দিয়ে দেবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।